নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি My Machine My Life YouTube চ্যানেলে। কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সব রকমের ভিডিও আপনারা দেখতে পেয়ে যাবেন। একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত।
তো বন্ধুরা দেখুন যে আমাদের এই মেশিনের সাহায্যে কীভাবে মুড়ি বার হচ্ছে। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আরও অনেক কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন এবং মিস্টেক করে ফেলবেন। তো এই মেশিনটি আমাদের কাঠে ট্রায়াল করা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। এই মেশিনটি আমাদের চলে যাবে ময়না, এই মেশিনটি চলে যাবে ময়না। তো এই মেশিনটি আমাদের কাস্টমার এসেছে এবং এখানে একবার ট্রায়াল করে নেওয়া হচ্ছে যে মেশিনটি আমাদের কীরকম মুড়ির কোয়ালিটি দিচ্ছে এবং মুড়ি কীভাবে হচ্ছে এবং কি প্রসেসিং করে আমাদের মুড়ি বার হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অটোমেটিক আমাদের চাল দেওয়ার সাথে সাথেই মুড়ি বার হয়ে যাচ্ছে এবং আমাদের বড়াতে কুড়িয়ে নেওয়া হচ্ছে। তো এই মেশিনটি ড্রাম রোস্টার, একদম পুরোপুরি ড্রাম রোস্টার, কিন্তু এটা প্যাঁচ রোস্টার নয়। এটা একদম shape to shape, stand by stand, একদম এটা ড্রাম রোস্টার। এটার মধ্যে কোনো প্যাঁচ লাগানো বা রিং লাগানো নেই। তো এই মেশিনটি দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের মুড়ি বার হচ্ছে এবং টেস্টিং করা হচ্ছে। তো কাস্টমারকে একবার দেখিয়ে দেওয়া দরকার যে আমাদের মেশিনে কীরকম মুড়ি হচ্ছে, মুড়ি হবে কি না, সব কিছু আমরা কাস্টমারকে দেখিয়ে বুঝিয়ে শুনিয়ে তারপর আমরা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে দাঁড়িয়ে আছে, গাড়িতে লোড করে দেব। তো দেখতে পাচ্ছেন কিভাবে এখানে ট্রায়াল করার জন্য আমরা ইট মাটি কাদা দেওয়া হচ্ছে না এবং আরও অন্যান্য সব মেশিনে আমাদের সব কিছু ট্রায়াল করে আমাদের কাস্টমারকে দেওয়া হয়। তো এটা মাটি ইটা দিয়ে ভাটি করা নয়, এটা সামান্য একটা চাদরা দিয়ে এবং বুলার লাগিয়ে মোটর লাগিয়ে মেশিনটি আমরা ভাজছি। তো আরও যখন ইটা মাটি কাদা দিয়ে তৈরি করা হবে তখন আরও পাওয়ারফুল এবং কাঠের পরিমাণ কম লাগবে এবং জ্বালানি কম লাগবে, একদম পুরাপুরি জ্বালানি কম লাগবে। তো বন্ধুরা যখনই আমাদের ভাটিটি হয়ে যাবে এবং চারিদিকে ঘেরা দিয়ে ইট দিয়ে কাভার করা হবে তখন একদম পুরাপুরি হিট করতে যা কাঠ লাগবে তার বেশি আর যে পরিমাণে লাগ লাগার কথা সে পরিমাণ লাগবে না। তো বন্ধুরা ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অতি অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা পাশে থাকা যে বেলাইকনটি আছে বেলাইকনটি অল করে যাবেন, তাহলে সব রকমের ভিডিও আপনারা দেখতে পেয়ে যাবেন যে কোথায় মেশিন যাচ্ছে এবং কোথায় কি হচ্ছে, আমাদের মেশিনের সাহায্যে কীরকম মুড়ির কোয়ালিটি আসছে সব কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি কীরকম, একদম সাদা ধপধপে একদম মুড়ির কোয়ালিটি। এবং এই মেশিনটি আমাদের ডেলিভারি করে দেব। তো দেখতে পাচ্ছেন সাদা ধবধবে মুড়ি, আপনারা লাল চালও ভাজতে পারবেন এবং সাদা চালও ভাজতে পারবেন। মুড়ি চাল প্রসেসিং নিয়ে ব্যাপার, আপনি যে কোনো চাল ভাজতে পারবেন। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। Thank you.